প্রিয় বন্ধুরা, আমি আজকে দেখাবো আপনাদেরকে আমাদের এই পোর্তো সিটির যে বাঙালি যে এরিয়াটা, আর বিশেষ করে বাঙালি পাড়া বলা হওয়ার মূল কারণটা হলো, আপনারা দেখলেই বুঝবেন যে কেন এটাকে বাঙালি পাড়া বলা হয়। দেখুন, এটা বাঙালি পাড়া বোঝার প্রথম উপায়টা হলো, দেখুন এখানে শহীদ মিনার। এই শহীদ মিনারে অসংখ্য মানুষ ফুল দিয়ে রাখছে। দেখুন কত সুন্দর সুন্দর ফুল দিয়ে রাখলো। আশেপাশে এরিয়াটি কিন্তু অনেক সুন্দর। দেখুন এই এরিয়ার তে অনেকগুলো বাঙালি বাংলাদেশি ভাইয়েরা অথবা অনেকগুলো বাঙালি ভাইয়েরা বসবাস করে। এইখানে অধিকাংশ দোকানই আমাদের বাংলাদেশি ভাইদের। জায়গাটি অনেক সুন্দর। আস্তে আস্তে সামার আসতেছে, দিন যত যাচ্ছে তত মানুষের হুনজুন ভিড়ও বাড়তেছে। ওইটা হলো আমাদের মেট্রো স্টেশন মাটির নিচে, সত্যি অসাধারণ। আর আমাদের বাংলাদেশি চেনার দ্বিতীয় যে উপায়টি, সেই দ্বিতীয় উপায়টি হলো, দেখুন আপনারা সবাই বুঝতে পারবেন, এই দেখুন উপরে কাপড়গুলো কত সুন্দর বাইরে ঝুলিয়ে রাখছে। এটা কিন্তু একমাত্র বাংলাদেশিরাই করে, তাছাড়া কিন্তু আর কেউ এগুলো করে না। দেখুন বাংলাদেশি চেনার দ্বিতীয় কৌশল, দ্বিতীয় উপায়। এই রোডের অধিকাংশ দোকান কিন্তু বাংলাদেশি, অধিকাংশ উপরে ফ্ল্যাট আমাদের বাংলাদেশিরা বসবাস করে। এই যে দেখুন উপরে কাপড়, বাংলাদেশি চেনার দ্বিতীয় কৌশল, বাঙালি গলি চেনার দ্বিতীয় উপায় আপনাদেরকে দেখালাম। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।